তো finally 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 wait is over এবং আমাদের কাছে একটা সুপার ডুপার এক্সক্লুসিভ আপডেট কিন্তু এসে গেছে এবং এটা কিন্তু অবশ্যই তুফান সংক্রান্ত, অবশ্যই শাকিব খান সংক্রান্ত এবং তুফানের প্যান ইন্ডিয়া রিলিজ সংক্রান্ত। তোমরা একদমই কিন্তু ঠিক শুনছো, তুফান প্যান ইন্ডিয়া কিন্তু মুক্তি পাচ্ছে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। এবং রায়হান রাফিজির একটা কমেন্ট, সেই কমেন্ট জাস্ট ইন্টারনেট তোলপাড় করে দিয়েছে। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। সো বিষয়টা হচ্ছে গিয়ে, তুফান বাংলাদেশে কিন্তু মুক্তি পাচ্ছে 17th of June এবং আজকের কিন্তু মোটামুটি একটা প্রেস মিট হচ্ছে। এখন সম্ভবত প্রেস মিট কমপ্লিট হয়ে গিয়েছে এবং ইন্টারন্যাশনালি কিন্তু মুক্তি পাচ্ছে 28th of June. তো ইন্টারন্যাশনালি বলতে বাংলাতে, মানে বাংলা ভাষায় অন্যান্য দেশে এবং তার মধ্যে ইনক্লুডিং আমাদের ইন্ডিয়াতেও কিন্তু মুক্তি পাচ্ছে হচ্ছে তুফান from 28th of June. এটা আমরা কিন্তু মোটামুটি জানতাম। তো এখন যে বিষয়টা সামনে আসছে সেটা হচ্ছে যে একজন কমেন্ট করেছে সামথিং, আমি এক্স্যাক্টলি রিকল করতে পারছি না, একজন হচ্ছে কমেন্ট করেছে যে তুফান তামিল, তেলেগু, হিন্দি এই সমস্ত ভাষায় মুক্তি দিয়ে ইন্ডিয়াকে কাঁপিয়ে দাও। তো তার রিপ্লাইতে রায়হান রাফিজি কিন্তু অ্যান্সার করেছেন যে হ্যাঁ অবশ্যই হচ্ছে, এইরকম টাইপের কিছু একটা তিনি অ্যান্সার করেছেন। তো এখান থেকে এটুকু আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে হ্যাঁ, কিছু একটা কিন্তু প্ল্যানিং রয়েছে তুফান টিমের তরফ থেকে এবং তারা মেবি এটাকে হিন্দি ভার্সনে কিন্তু মুক্তি দেবে বা দেওয়ার প্ল্যান করছে। মানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, মানে এক্স্যাক্টলি অফিসিয়ালভাবে পোস্ট আমরা কিন্তু এখন অবধি পাইনি, বাট এই যে ছোট্ট একটা আপডেট, ছোট্ট একটা কমেন্ট, সেখান থেকে আমরা এটুকু গেস করতেই পারি যে মেকার্সরা কিছু না কিছু সম্ভবত একটা প্ল্যান করছেন এবং যেহেতু এটা একটা সেন্সার সার্টিফিকেট হয়ে গেছে, পুরো সিনেমাটা হয়তো কমপ্লিট এবং সিনেমাটা তারা দেখার পর তারা হয়তো মানে ভেবেছে এটা যে আউটপুট আমাদের কাছে এসছে, যে ধরনের সিনেমা এটা হয়েছে, সেটা সত্যি বলতে প্যান ইন্ডিয়া লেভেলে সাকসেসফুল পাওয়ার মতন সিনেমা কিন্তু একটা তৈরি হয়েছে। এবারে দেখা যাক অফিসিয়াল স্টেটমেন্টটা কবে আসে। তোমাদের কি মতামত, এটা প্যান ইন্ডিয়া রিলিজ করা উচিত? তাহলে কি তুফানই আমাদের সাকিব ভাইয়ার প্রথম প্যান ইন্ডিয়া প্রজেক্ট হবে? সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো আমি তো প্রচণ্ড খুশি হব যদি তুফান হচ্ছে প্যান ইন্ডিয়াতে হচ্ছে মুক্তি পায়। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান দরদ সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।